প্রয়োজন। যে কথাটা আমি বলতে চাই সেটি হচ্ছে, করণীয় সূত্র আবৃত্তি করতে করতে আমরা এক পর্যায়ে একটি কথা বলি, দিট্ঠা ওয়া ইয়াওয়া দিট্ঠা, ইয়াসা দূরে বা শান্তি আবিদূরে। আপনারা এই কথাগুলি শুনেছেন, কিন্তু অনেকের কাছে খুব পরিচিত লাইন, নাকি নয়? দিট্ঠা ওয়া ইয়াওয়া দিট্ঠা, দেখা অদেখা। আমি যেসব প্রাণী দেখেছি, আমি যেসব প্রাণী দেখিনি, যেসব প্রাণী আমার কাছে, যেসব প্রাণী আমার কাছে নয়, আমার থেকে অনেক দূরে, অনেক প্রাণী আছে অল্প প্রাণ, যেমন পিপীলিকা থেকে শুরু করে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী আছে। আবার অনেক প্রাণী আছে অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়, এই প্রাণীগুলিকে অল্প প্রাণ বলা হয়। আবার অনেক প্রাণী আছে মহাপ্রাণ, হাতি থেকে শুরু করে ডাইনোসর থেকে শুরু করে এরকম পৃথিবীতে অনেক প্রাণী আছে, যেই প্রাণীগুলো অত্যন্ত শক্তিশালী, কেমন বৃহৎ কায়াকার। অল্প প্রাণ, মহাপ্রাণ, দূরে নিকটে সমস্ত প্রাণী সুখী হোক। যে প্রাণী আমি দেখছি, যে প্রাণী আমি দেখছি না, দিট্ঠা ওয়া ইয়াওয়া দিট্ঠা, যে প্রাণী আমি দেখছি, যে প্রাণী আমি দেখছি না, সমস্ত প্রাণী কি হোক? সুখী হোক। সব প্রাণীর সুখ কামনা করেছেন কে? মহামতি বুদ্ধ, বিশ্বমৈত্রী সূত্রের মধ্যে, নাকি নয়? এই জায়গাতে বুদ্ধের কাছে সবাই নিরাপদ। অর্থাৎ আপনি কেবল বৌদ্ধ ধর্মের অনুসারী বলে, বৌদ্ধ পরিবারে জন্মগ্রহণ করেছেন বলে বুদ্ধের কাছে আপনি নিরাপদ, বুদ্ধের কাছে আপনি শুধু আশীর্বাদ পাবেন, এটি নয়। পৃথিবীতে অনেক ধর্মাবলম্বী আছে না, যে আমার ধর্মের লোকজন কি হোক, সুখী হোক, বিশ্বে আমার ধর্মের লোকজন সুখী হোক। কিন্তু মহামতি বুদ্ধ একজন ব্যক্তি, যিনি এই সংকীর্ণতা, এই মানে খুব ছোট চিন্তার বাইরে গিয়ে যিনি কি করেছেন, সবার সুখ কামনা করেছেন, সুখ প্রত্যাশা করেছেন, যে আমার কাছে, যে আমার থেকে অনেক দূরে। উপাসক উপাসিকা মণ্ডলী, কিন্তু এই জায়গায় উন্নত বিশ্বগুলি ব্যর্থ অথবা বুদ্ধের শিক্ষাটি গ্রহণ করেনি, তারা নিজেদেরকে সুখী রাখলেও পরে, আমেরিকার জনগণ আমেরিকার সরকারের কাছে নিরাপদ হলেও পরে, ফিলিস্তিনের জনগণ কিন্তু আমেরিকার সরকারের কাছে নিরাপদ নয়, নাকি নয়? যদি নিরাপদ হতো, সেই গত 7 অক্টোবর থেকে আজকে অবধি, আজকেও এসেছে মিডিয়াতে, 42,000 মানুষের মৃত্যু হয়েছে, যার মধ্যে অর্ধেক মানুষ শিশু এবং নারী।
উপাসক উপাসিকা মণ্ডলী, এই জায়গাতে এসে তারা বুদ্ধের শিক্ষা গ্রহণ করেনি। বুদ্ধ তিনি আর্য অষ্টাঙ্গিক মার্গের মধ্যে কি বলেছেন? 5 নাম্বার আর্য অষ্টাঙ্গিক মার্গের ধারায় কি বলেছেন? 5 নাম্বারে সাম্মাজীব, সাম্মাজীব অর্থাৎ সম্যক জীবিকা। জীবিকা অর্জনের জন্য আপনি যা করবেন তা যেন সৎ হয়, সেই সম্যক জীবিকাকে তিনি ব্যাখ্যা করতে গিয়ে পাঁচ প্রকার বাণিজ্যকে তিনি কি করেছেন? বারণ করেছেন, নিষেধ করেছেন। প্রাণী বাণিজ্য করা যাবে না, বিষ বাণিজ্য করা যাবে না, অস্ত্র বাণিজ্য করা যাবে না, মাদক বাণিজ্য করা যাবে না, নাকি নয়? এই বাণিজ্যগুলি করা যাবে না। উপাসক উপাসিকা মণ্ডলী, নিজের দেশের মধ্যে আভ্যন্তরীণভাবে তার দেশে শৃঙ্খলা বজায় রাখার জন্য আইন পাশ করা হয়েছে যে মানুষ হত্যা করা যাবে না অথবা প্রাণী হত্যা করা যাবে না বা চুরি করা যাবে না, ব্যভিচার করা যাবে না। কিন্তু আন্তর্জাতিকভাবে বা বিশ্বের মধ্যে শান্তি স্থিতিশীলতার জন্য উন্নত রাষ্ট্রগুলি অস্ত্র বাণিজ্য নিষেধাজ্ঞা নাই, নাকি নয়? বরঞ্চ অস্ত্র উৎপাদন করে দেশে দেশে যুদ্ধ লাগিয়ে কিভাবে অস্ত্র বেশি করে বিক্রি করা যায়, সেই ধান্দায়, সে চিন্তায় থাকে, নাকি নয়? আজকে যদি বুদ্ধের আর্য অষ্টাঙ্গিক মার্গের মধ্যে যে সাম্মা আজীবর কথা বলেছেন, সম্যক জীবিকার কথা বলেছেন, এই সম্যক জীবিকা যদি পৃথিবীর প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি রাষ্ট্র যদি মেনে চলতো, তাহলে ফিলিস্তিনিতে গাজায় 42,000 মানুষের প্রাণ কি ঝরে পড়তো? ঝরে পড়তো না। প্রকৃত অর্থে এই পৃথিবীতে বুদ্ধের কোনো বিকল্প নেই, বুদ্ধের কোনো বিকল্প নেই। একটু আগে আমাদের প্রকৌশলী পরিতোষ কুমার বড়ুয়া বলছিলেন কবি সর্বানন্দ বড়ুয়ার রেফারেন্স দিয়ে যে একজন ইংরেজ কবি বলেছেন, মহামতি বুদ্ধ এশিয়ার আলো। সেটিকে টেক্কা দিয়ে, সেটিকে চ্যালেঞ্জ জানিয়ে সর্বানন্দ বাবু তিনি আরেকটি বই লিখেছিলেন। সেই বইয়ের মধ্যে তিনি বলেছেন যে মহামতি বুদ্ধ তিনি এশিয়ার আলো নয়, তিনি সমগ্র পৃথিবীর আলো। তিনি সমগ্র পৃথিবীর আলো। উপাসক উপাসিকা মণ্ডলী, কিন্তু পৃথিবীর মানুষ বুদ্ধকে সেভাবে চিনে না।
আমরা বৌদ্ধ ধর্মাবলম্বীরাও চিনি না। কেমন? এই জন্য বুদ্ধকে নিয়ে গবেষণার কোনো বিকল্প নাই। বুদ্ধকে নিয়ে গবেষণার কোনো বিকল্প নাই। আমি সব জায়গায় একটা কথা বারবার তুলে আনার চেষ্টা করি, আমাদের যেটি সবচেয়ে বেশি প্রয়োজন সেটি হচ্ছে বুদ্ধকে আবিষ্কার করা। বুদ্ধকে আবিষ্কার করতে না পারলে অনেক কিছু অনাবিষ্কৃত হয়ে যাবে, অনাবিষ্কৃত থেকে যাবে। আমরা শুধু গতানুগতিক আমাদের ধর্মীয় আচার অনুষ্ঠানগুলি হয়তো আমরা করব, কিন্তু প্রকৃত বৌদ্ধ ধর্মকে জানতে হলে সর্বপ্রথম আমাদেরকে যেটি করতে হয় সেটি হচ্ছে বুদ্ধকে আবিষ্কার করা। কারণ বুদ্ধকে ষড়যন্ত্র করে কি করেছেন? বিভিন্নভাবে বুদ্ধকে অনাবিষ্কৃত করে রেখেছেন। কেমন? বুদ্ধকে নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে।